হ্যাঁ বন্ধুরা, আর এটা আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আবার সেই মেলায় যাবো, এবার মধ্যমগ্রাম না, এবার যাবো দত্তপুকুর রাসের মেলায়।
হ্যাঁ, মেলা খোলা থাকলেই হয়।
তো একটা বাইকে দেখো কয়জন বসে আছি আমরা।
আমাদের রাসের মেলা ধরেছে।
আমাদের রাসের মেলায় ধরেছে রাস, আমরা রাস দেখাবো এবারে, নতুন নতুন রাস।
আরে ওকে ওকে ইয়েকে বাচ্চাকে জিজ্ঞেস করো, ওকে হেগে এসছে।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা।
রাধে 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 নাম করো আর রাধের দিকে এগিয়ে চলো। রাধে তাহলে তোমাদের
ওকে ওকে জিজ্ঞাসা করা হচ্ছে ও কি হেগে এসছে, পেটটা পরিষ্কার করে এসছে কি?
ভাই আজকে আপাতত ক্লিয়ার আছে, জানি না সিস্টেম কখন আমার মানে প্রবলেম হবে আমি বলতে পারছি না। তো চলো দেখতে থাকি কত দূর যাওয়া যায়। যেতে
চলো আবার স্টেশনে গিয়ে আমাদের দেখা হচ্ছে।
যেতে যেতে যাব না দেখি,
এবার এখন বসতে অসুবিধা হয়ে যাচ্ছে, আমার চারজন একটা গাড়িতে বাইকে বসে আছি।
বাইক ফাইক নেই আমাদের আজকে আর।
হুম গরিব মানুষ, তোমরা যদি সাপোর্ট করো একটা বাইক টাইক কিনতে পারবো, মেম্বারশিপটা বাড়বে।
তাহলে মেম্বারশিপটা ভালো, মেম্বারশিপ লোকে পড়তে পারবো।
আমাদের সেই দত্তপুকুরে যে ব্লকটা হওয়ার কথা ছিল সেটা হয়নি, আমাদের অর্ধেক হয়েছে। আর আজকে যাচ্ছি এখন কোথায় সবাই বলে দাও।
এখন যাই, এখন যাচ্ছে যে লোকনাথ বাবার মন্দির কচুয়া
চাকলা ধাম বাবার কাছে যাবো, বাবা লোকনাথ
চাকলা ধাম যা চাকলা ধাম যাচ্ছি নাকি কচুয়া যাচ্ছি সেটা আগে সবাই ডিসাইড করো।
কচুয়া, যেটা মানে বাবা লোকনাথ, লোকনাথ বাবার কাছে যাবো, একদম বাবাকে দর্শন করে ভালো করে নমস্কার দিয়ে ভোগ ফোগ খাবো।
আমাদের ড্রাইভার যেখানে নিয়ে যাবে সেখানে।
ফুল পুরো ভিডিওতে থাকো বন্ধুরা, ফুল এনজয় হবে, ফুল ফান করবো আজকে। বাবার কাছে পুজো দিও, একটা ফান মানে ইয়ং ছিল তো ফান তো করতেই হবে। চলো
আর আমাদের মধ্যে আরেকজন গেস্ট আছে এখানে, গেস্টটাকে দেখে দাও, নতুন গেস্ট আমাদের।
গেস্ট, নতুন গেস্ট, আমাদের নতুন গেস্ট,
এই যে কিছু বলতে চাও গেস্ট?
গেস্ট বলুন কিছু, আপনি বলুন।
এমন কিছু বলবো না,
কেন, কোনো সমস্যা আছে তোমার?
কেন বলবেন না কেন?
গাড়িতে তেল ভরতে হবে, তাতেই চল।
ও এই ধরো মালিক, আমাদের মালিক মানুষ, আর আরেকজন কি বলছে?
হ্যাঁ ঠাকুর
আমি এখন একটাই কথা বলবো, আমরা এখন শুভ দিকে যাচ্ছি, ঠাকুরের নাম করে ঠাকুরকে নমস্কার করে ভক্তি শ্রদ্ধার সাথে আমরা যাচ্ছি, পান করবো ঠাকুরের নাম।
হ্যাঁ ফান করবো। আর ঠিক আছে, আমরা সবাই ফান টান করবো এখন।
তুমি কিছু বল,
এখন যাচ্ছি, যেতে যেতে দেখা হবে তোমাদের মধ্যে আবার।
ভিডিও ভিডিও সামনের দিকে নিয়ে।
পান করবো, দেখি সন্ধ্যে পান করবো।
এই যে আমাদের এখন এইখানে ফটোশুট চলছে এক একজন, কিন্তু আমাদের এই যে ঝাড়ু ড্রাইভার, এই ঝাড়ু ড্রাইভার বলছে আমি গাড়ি চালানো শিখবো এখন।
এবার দেখে যা, শর্ট ভিডিও কর ভাই, একটা শর্ট ভিডিও প্লিজ ভাই,
ওই যে বলছে ব্যাকে দেখতে হয় আগে। হ্যাঁ তোমার কি বক্তব্যটা বলো।
একটা শর্ট ভিডিও কর ভাই।
গাইস গাইস ভিডিও মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা তার প্রমাণ। গাড়ি এগিয়ে নিয়ে গেছি, ওই গাড়ি আবার ব্যাকে নিয়ে যাওয়া হবে, প্লাস তারপরে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া
এ ভাই একটা প্লিজ একটা শর্ট ভিডিও।
ও শর্ট ভিডিও লাগবে।
হবে।
আর এদিকে দেখো এক একজনের ফটোশুট, মানে গাড়ি দাঁড় করিয়েছে বাথরুম করার জন্য, কিন্তু এদিকে এক একজন নিজের কাজ করতে ব্যস্ত হয়ে গেছে।
ক্যামেরাম্যান, আমি আইতেছি ক্যামেরাম্যান এভরিথিং।
কিছু বলে এই এই গান্ডু চোরা, এই বালের ঝাড়ু ড্রাইভার আমাকে করছে দেখো, ঝাড়ু ড্রাইভার ঝাড়ু ড্রাইভার সরে যাবো বোকা চোরা, এই দিল গুদমানি মেরে।
এ রবিন
আমাদের ঝাড়ু ড্রাইভার গাড়ি চালানো শিখছে, বলছে ভিডিও করে দিতে। এই আমাদের ঝাড়ু ড্রাইভার ঝাটু, এই ড্রাইভার ড্রাইভার ওই ড্রাইভার ঝাটু ড্রাইভার, এই যে গাড়ি চালানো পাহাড়ে তুলে দিচ্ছে ড্রাইভার।
রেখে দে রেখে দে না তার গেট দিয়ে নামছে, এবারে এই গেট দিয়ে নামছে, এটা খুলে
এই গেট দিয়ে নামছে আমাদের ড্রাইভার।
এটা গেট দিয়ে নামছে, এটাই তো মেন। হ্যাঁ ঠিক আছে,
ও ওই যে আরেকজন রিল শুট করছে যে যার মতো।
এইটাই আমি এটা করবো, এই সেটা আমার ভিডিও সেটা।
হ্যালো ভাই,
শুনছি তুমি নাকি বিয়ে করছো,
হ্যাঁ বলছি তুমি ঠিক শুনেছো।
ছেলে নাকি
বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া। বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া।
ধর তুই ধর, আমাকে ধর, তুই আমাকে ধর না।
जरा में बता, मैं चाहूं तुझको मेरी जाने बना, फिदा हूं तुझ पे मेरी जाने बना। ও বন্ধুরা, এখন আমরা পুজোর মানে কি বলবো, হ্যাঁ এই আসো, তোমাকে নিচ্ছি। এখন আমরা এখন আমরা কোথায় যাচ্ছি?
বলিস না,
এখন মিষ্টি কিনতে যাবো, তাই তো?
আমরা পুজোর মিষ্টি কিনতে যাচ্ছি এখন।
পুজোর মিষ্টি কিনতে যাবো।
লোকনাথ বাবার লোকনাথ বাবার মিষ্টি নেবো লোকনাথ বাবার জন্য।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি নিয়ে এখন যাবো পুজো দিতে।
এখন তোর মুখ দেখা।
সবার মুখ দেখা যাচ্ছে ভাই, এটা ভুল কথা।
এখন লোকনাথ বাবার লোকনাথ বাবার পুজোর মিষ্টি নেবো এখন আমরা। মিষ্টি নিয়ে পুজো দেবো লোকনাথ বাবাকে, তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর
হ্যাঁ মজা টজা করবো, তারপর আবার যাবো অন্য জায়গায় ঘুরতে, বিলকান্দা যাবো ঘুরতে।
আবার তারপর আমরা আবার বিলকান্দা ঘুরতে যাবো।
আমাদের এটা ফেমাস জায়গা বিলকান্দা। আর আমাদের দুই চোদনাগুলো কোথায় ওইদিকে?
আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রত্যেক শনিবারের রুল যে আমরা কোথাও না কোথাও যাবোই আমরা শনিবার।
এটা রুলস, এটা আমরা ঘুরতে যাবোই। হ্যাঁ কিন্তু আমরা এখন চলে এসেছি। কি ও তোমার, তুমিও তো বলবো, আসো ভাই বন্ধু, তুমি আমার প্রিয় বন্ধু।
বলবো না, একটা ফটো তুলতে ভাই। আর
হ্যাঁ ফটো তুলবো, আগে বলো ডায়লগটা। আসো ভাই আরেকজন কই, এই বড় চান্দু ভাই।
আমরা চাকলা মন্দিরে চলে এসেছি বন্ধুরা, আমরা চাকলা মন্দিরে চলে এসেছি আজকে বন্ধুরা মিলে।
হ্যাঁ চাকলা মন্দির এসেছি।
অনেক দিনের শখ ছিল, প্রায় তিন চার মাস ধরে আমরা এই আসার খুব ইচ্ছা ছিল, প্ল্যান ছিল, আজকে চলে আসলাম তোমাদের ইচ্ছা পূরণ করতে, সরি আমাদের ইচ্ছা পূরণ করতে, সরি বলেছে আমাদের ইচ্ছা পূরণ করতে আমরা চলে আসলাম বাবা লোকনাথকে পুজো দিতে।
হ্যাঁ আমরা প্ল্যান ছিল শনিবার দিনকার আসবো। হুম হ্যাঁ তুমি ভাই ভুলভাল বলছো, তোমার তো কথা আটকে গেছে তুমি। হ্যাঁ
চলো লোকনাথ বাবাকে পুজো দেওয়ার পরে কথা হবে।
ওই মন্দিরটা দেখিয়ে দিই, ওই যে মন্দিরের গেট। এই যে আমরা যাবো যাবো, এই যে আরেকজন আছে, এই এই তো খুব ফেমাস লোক, আমাদের ফেমাস লোক। এই সেই ভিডিওটা মনে হয় যে পার্কের, এই পার্ক বলছি আমি, সরি,
আমাদের বাচ্চা, আমাদের আমাদের ট্যাম বাবা, আমাদের লোকনাথ বাবা এদিকে, এদিকে ট্যাম বাবা,
আমাদের সেই মেলার মেলার ভাই, এই যে পেটটা
ট্যাম বাবা।
পেটের সমস্যা।
দেখেছো, পেটে খুব সমস্যা।
যাই হোক, আমরা এখন বাবা লোকনাথের কাছে এসেছি।
হুম বাবা লোকনাথ বাবা লোকনাথ লাল জামা পরে এসছে মা কালীর কাছে।
বাবা দেখো, বাবার চরণধুলি হচ্ছে গেরুয়া, মানে সাদাও পরে, সাদাও পরে, যাই
হুম গেরুয়া সাদা, তুমি বলতে ভুল করছো, এই যে মেন হচ্ছে সাদা, সাদা জামা পরে এসছে এই যে।
সাদা এই বাবা নয়, এটা লাল বাবা, আমি লাল
স্বয়ং বাবা।
ও লাল বাবা সাদা বাবা।
বাবা, ও সাদা বাবা। তো সেটা করবো না, বাবা লোকনাথ হচ্ছে এমনই একটা লোক, তার মন্দির সাদা দিয়ে তৈরি হয়।
হুম ব্যাস ঠিক আছে, অনেক বুঝে গেছি তুমি।
তো আমরা এসছি এখানে, আমরা পুজো ফুজো করবো, ভোগ ফোগ খাবো, ফুল এনজয় করবো।
হ্যাঁ ওই যে এইসে। হুম
চলো আসছি যখন।
চলো, হ্যাঁ এসছি যখন একবারে আমি এখন পুজো দেবো সবাইকে।
তুমি কি করবে? তুমি কি করবে?
পুজো তোমাদের মন্ত্রটা আমি পড়বো, তোমার খালি পুজো দেবে আর কি।
Okay, thank you, thank you, thanks you lot. চলো দেখি টিকিট, বুঝলি তো, এখানে টিকিট ভোগে, বুঝলি তো।
চলে এসেছি কচুয়া মন্দিরে, মানে চাকলা মন্দির এটা। এই যে আমাদের সব ডালা ডালা নেওয়া হয়ে গেছে, এই যে ডালা, এই যে।
আরে
আর এখন এই যে
ও আমাদের দেখো
কাকি আমরা তো হারিয়ে যাবো।
এই তো, তুমি তো আমার পার না ভাই, তোমাকে না দেখালে হবে। এই যে আমাদের বড় বাচ্চা ভাই,
এই যে শোনো, আমরা বাবার কাছে চলে
আমাদের বিদেশি, আমাদের চাকলা মন্দিরে, এই যে বাবার মন্দিরে বাবা আমাদের ডেকেছে আজকে, না ডাকলে কেউ আসতে পারে না জীবনে।
আমরা কোথায় এসেছি আজকে? বাবা চাকলা মন্দিরে এসেছি, বাবার মন্দিরে।
এই এসছি এই যে মন্দির।
এ বাচ্চা, বাচ্চা কই আমার?
এই তো
এ দেখো বাবা, এখানটায় ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে দেবে। হ্যাঁ,
হ্যাঁ ও এইখানটায় এই যে আমাদের কাকি আমাদের দিয়েছে এইসব।
আগে মন্দির। কাকি কাকি এটা আমাদের ভাঙিয়ে বলো কোথায় কি করতে হবে একটু বলো।
ওখানে ধূপকাঠি মোমবাতিটা ধরিয়ে দেবে। আসছে হয় ভিতরে দেবে।
আগে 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 কি একটুখানি বাবাকে দেখিয়ে আসবো না আগে ধূপকাঠি মোমবাতি চলে যাবো?
তো ভাই আমরা এখন চলে এসেছি বন্ধুরা মেলাতে, মানে মেলা না, মানে এটা কচুয়ার দোকান, মানে পাশে, কচুয়া সরি চাকলা, চাকলার পাশে দোকানগুলো, এক একটা স্টল।
এটা দোকানের পাশে এগুলো হয়। এই যে এখানে এখানে কেনাকাটি করেছি।
ঝুড়িগুলো না, ঝুড়িগুলো তো ইসের ঝুড়ি।
এই দিবাকর ওইটা নিয়ে দিবাকর কি গেল?
এই আমরা সব চলে এসেছি মেলাতে। আর এরা দুজন গেছে খেয়ে দিয়ে এত খাইছে, এই যে এই যে হাগা পেয়ে গেছে,
এ ভাই বলছি কি,
বারবার পায়খানা যায়, বারবার পায়খানা যায়।
হাগা পেয়ে গেছে।
আমি বলছি কাকা, এই যে ভাই দুটো টাকা ভাই, আমি বলছি কাকা বাথরুম করে বলছে কেউ যদি ভিতরে হেগে চলে আসে তুমি কি করে বুঝবে?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হুম
দু টাকা নিচ্ছি সে দেবা, তাহলে চেক করতে হবে, তাহলে পোদে হাত দিতে হবে।
হুম হবে। ওই সে কমের কথা বলছে ভাই একটা।
এই যে এখানে ত্রিশূল
ও বলছে বলছে তোমার
কি
কিনেছি, ত্রিশূল এই যে বাবা লোকনাথের মূর্তি কেনা হয়েছে,
ও বলছে বিশ্বাস না হলে তুমি চেক করে দেখতে পারো।
এটা কেমন কচুয়ার বাঘ হবে?
দেখাবো, খুলে দেখাবো,
না না খুলে দেওয়া লাগবে না।
আমি বলছি তোমার যদি বিশ্বাস না হয় তুমি চেক করে দেখতে পারো।
এটা গাড়িতে লাগাবো ওইগুলো।
তোমার ভালো করে একটু বলো, ভালো করে বলো।
বলছে আমার কাকা তোমার যদি কেউ ভিতরে বাথরুমের নাম করে হেগে চলে আসে কি করবা? বলে ভাই বিশ্বাসের বিনা বলছে। আমি তাহলে তুমি চেক করে, বিশ্বাস যদি না হয় তুমি চেক করে দেখতে পারো হাত দিয়ে।
ওই যে পদে হাত দিয়ে চেক করতে কি সমস্যা সব, কে কে হেগেছে না বাথরুম করেছে
মেলা দেখো, মেলায় অনেক কিছু আছে কেনাকাটি, আমরা কেনাকাটি করছি, আরো কিনছি।
মেলা।
চলো সামনে কিনি দোকান নিয়ে।
আর একজন কিনতে গেছে ওর বউয়ের জন্য, ওর বউয়ের জন্য পুরো মেলা কিনতে বলছে।
পুরো মেলা কিনবে আজকে। আমার আর বউ নাই, কিছু কেনারও নাই।
আর এই যে বউ, এই যে আমার, এটা হচ্ছে আমার বউ,
Ex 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 girlfriend, না নাকি নতুন?
এই যে।
বলে মন মদিলে মুখ ফুটে সে কি বলে? লেমন মদিলে মুখ ফুটে সে কি বলে? জানে হে, ইঙ্গিতে হে, বুঝলে হে, এই ইশারা হে, এই জানে হে, ইঙ্গিতে হে, বুঝলে হে।